Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। তো আজ হচ্ছে বুধ বুধবার শিবরাত্রি। তো আমি আমার মেয়ে দুজনেই উপোস করেছি, চলে এসেছি পুজো দিতে। আর এখন বাজে বারোটা দশ। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে আমরা শিবের মাথায় জল, আগে আমার মেয়েকে বললাম তুই জল দিয়ে দে, তারপরে আমি দেবো। আর প্রচুর ভিড় হয়েছে, সব মন্দিরেই ভিড় হয়েছে।
দিয়ে দে, ওখানেই দিয়ে দে। হ্যাঁ, দিয়ে দে ওখানে, ওখানে উপরেই দে না। হ্যাঁ, ওখানে হবে না। আর ফুল আছে, দে ওখানেই দে। হ্যাঁ দে। আর বাতাসা দে একটা ওখানে, আর একটা মা মনসার ওখানে দে। হ্যাঁ, মা মনসার উপরে দে। ঠিক আছে। এবার ওটা সন্দেশ দে, ওটা দুধটা পরে দিবি। শিবের মাথায় দে। হ্যাঁ, মা মনসার মাথায় একটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দিয়ে দে, শিবের মাথায় দিয়ে দে। এবার জলটা।
সব দিয়ে দে। হ্যাঁ, এবারে হ্যাঁ, দু হাতে জোড়ো কর। আবার হয়ে গেছে। এবার ধূপটা জ্বালিয়ে নে।
তো আজকে তো সাবু খাবো দুজনে, আর কি খাবো সেরকম তো কিছু ভালোও লাগে না খেতে। আর চলে গেলাম তার পরের দিন বৃহস্পতিবার। বৃহস্পতিবারও তো শিবরাত্রির আছে, কটা অবধি বেশ আছে, যাই হোক, কিন্তু তবুও আমি নিরামিষ করলাম, খিচুড়ি করেছি আজকে, নিরামিষ খিচুড়ি। তো ওই সয়াবিন, আলু, পটল, গাজর সব কিছু দিয়ে আজ গোবিন্দভোগ চাল, মুগের ডাল সব দিয়ে একসঙ্গে খিচুড়ি। আর কিছু বেগুন ভাজা আর কিছু করলাম না, সব সবজি দিয়ে খিচুড়ি করলাম, দুবেলা যেমনি খেয়ে নেবো আজকে, নিরামিষ করলাম। এখন বাজে সন্ধে, সন্ধেবেলা সন্ধে দিয়ে দিলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে দুদিনের ভিডিও একসঙ্গে পাঠালাম, ওই ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে বলে এই ভিডিওটা অ্যাড করলাম এর সঙ্গে।
হ্যালো বন্ধুরা, এই সবে সন্ধ্যে দিলাম। মেয়ে এদিকে রেডি, কোচিং যাবে বলে জামা পরে নিয়েছে। আর ওখানে সব জামা প্যান্ট সব রেখেছি, ব্যাগ, এই যে ট্রলি ব্যাগ যেগুলো নিয়ে গেছি সেইগুলো সব পড়ে আছে। কালকে থেকে সব কাচাকুচি করতে হবে। আর এখন মেয়েকে কোচিংয়ে নিয়ে যেতে হবে। সন্ধ্যেটা দিয়েছি, ধূপটা নিভে গেলে তারপরে কোচিংয়ে যাব, মেয়েকে দিয়ে আসতে যাব। চলো তো এখানেই ভিডিও শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।